গতকাল আমরা আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে হারিয়েছি। গোটা দেশ হয়তো একজন প্রধানমন্ত্রীকে হারিয়েছে, কিন্তু আমরা মনে করি, আমি মনে করি শুধুমাত্র প্রধানমন্ত্রী নয়, ভারতবর্ষ তথা গোটা বিশ্ব একজন শ্রেষ্ঠ অর্থনীতিবিদকে কালকে হারিয়েছেন। মনমোহন সিং, যার হাত ধরে আমাদের দেশ অর্থনৈতিক দিক দিয়ে দৃঢ়তার সঙ্গে মাথা তুলে দাঁড়াতে পেরেছিল, তিনি গোটা দেশের, ভারতবর্ষের অর্থনীতির ক্ষেত্রে অন্যতম সংস্কারক ছিলেন। খুব যদি ভুলে না যায় 2008 সালের কথা যদি আমাদের মনে থাকে, মূলত তার এই সিদ্ধান্তের ফলে, তার এই সংস্কারের সিদ্ধান্তের ফলে, তার এই অর্থনৈতিক যে রেভলিউশন, অর্থনৈতিক যে বিপ্লব, তার সিদ্ধান্তের ফলে যখন গোটা বিশ্ব যখন কার্যত অর্থনৈতিক অস্থিরতায়, গোটা বিশ্ব যখন আর্থিক মন্দায় দাঁড়িয়ে, ঠিক সেই সময় আমাদের দেশ ভারতবর্ষের উপর সেই আর্থিক মন্দার প্রভাব কিন্তু আমরা অনুভব করতে পারিনি। যেখানে আমেরিকার মতো মহাশক্তিশালী দেশ, সেখানেও প্রায় কয়েক কোটি মানুষের চাকরি চলে গিয়েছিল, তারা মানে কয়েক কোটি মানুষ চাকরি হারিয়েছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভারতবর্ষের ঠিক সেই সময় দাঁড়িয়েও আর্থিকভাবে মেরুদণ্ড সোজা রেখে গোটা বিশ্বের কাছে চোখে চোখ রেখে কথা বলার মতো জায়গায় ছিলেন। এই অর্থমন্ত্রী তথা প্রধানমন্ত্রী মনমোহন সিংকে বিরোধীরা নানাভাবে কটাক্ষ করেছেন, মৌন প্রধানমন্ত্রী, মৌনমোহন সিং বলে। কিন্তু মনে রাখতে হবে, তার এই মৌনতাই কিন্তু হয়তো প্রতীক হিসাবে বিরোধীরা তাকে বলেছেন, কিন্তু মনে রাখতে হবে মনমোহন সিং শুধু মৌন ছিলেন না, মনমোহন সিং মৌন ছিলেন এটা হয়তো অনেকে বলছেন, কিন্তু মনে রাখতে হবে মনমোহন সিং এই কোট আনকোট মৌন মনমোহন সিংয়ের হাত ধরেই কিন্তু ভারতবর্ষে আজকে এই আমূল সংস্কার, আজকে ভারতবর্ষের মতো দেশ যেখানে বিশ্বের সর্বাধিক জনসংখ্যা, সেই দেশের মানুষ কিন্তু এখনও পর্যন্ত এই ডক্টর মনমোহন সিংয়ের এই কোট আনকোট মৌন থাকা ডক্টর মনমোহন সিংয়ের হাত ধরেই কিন্তু দৃঢ়তার সঙ্গে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছেন। আমরা পরমাণু চুক্তির কথা যদি মনে রাখি, পরমাণু চুক্তি নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের বক্তব্য ছিল, যে কোনো অবস্থাতেই আমি এই পরমাণু চুক্তি করব। একাধিক বিল, খাদ্য সুরক্ষা বিল, RTI সহ একাধিক বিল এই মনমোহন সিংয়ের আমলেই আমাদের দেশ পেয়েছে। যে নীতিগুলোর ওপর দাঁড়িয়ে আজকের নতুন ভারতবর্ষ গড়ার স্বপ্ন দেখছেন বর্তমান প্রশাসকরা। আমি গর্বিত, আমি সেই দলের সৈনিক, আমি গর্বিত, আমি সেই দলের কর্মী, যে দল ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষ, মহাত্মা গান্ধীর পাশাপাশি, রাজীব গান্ধীর পাশাপাশি মনমোহন সিংকেও মনমোহন সিংয়ের যেই দলের সৈনিক ছিলেন। গোটা দেশ একজন প্রধানমন্ত্রীকে হারিয়েছেন। আমি একজন কংগ্রেস কর্মী হিসেবে বলতে পারি, আমি একজন প্রকৃত নেতা। এই সময়ে দাঁড়িয়ে যখন গোটা রাজনৈতিক সিস্টেমটাই যখন কুলসিত হচ্ছে, পলিউটেড হচ্ছে দুর্নীতির নামক একটি ক্যান্সারের মাধ্যমে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে দেশের সর্বোচ্চ পদে থাকলেও দুর্নীতির কালো দাগ কিন্তু মনমোহন সিংকে ছুঁতে পারেনি। তাই একসময় যারা বলতেন মৌন মনমোহন সিং, আমি বলবো যতদিন ভারতবর্ষের ইতিহাস থাকবে, যতদিন ভারতবর্ষ আর্থিক দিক দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, ততদিন মনমোহন সিং থাকবেন।